নমস্কার বন্ধুরা, আগত এই দশ দিনের পুজোগুলোতে একদিন না হয় বাড়িতে খুব সহজে ফাইভ স্টার হোটেলের মতন হান্ডি চিকেন হয়ে যাক। নমস্কার, Shaonpaakshala থেকে আমি শাওন। আজ আপনাদের জন্য খুব সহজেই সবার ফেভারিট হান্ডি চিকেন recipe দেখাতে যাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে।
রান্না শুরু করছি Shaonpaakshala কবিতার ছন্দে, ভিডিও দেখে রান্না করুন মনের আনন্দে। নমস্কার বন্ধুরা, Shaonpaakshala-তে সবাইকে স্বাগত জানাই। আজকে আবার একটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি দেখাবো পঞ্চমীতে আপনারা এটা অনায়াসেই করতে পারেন, সেটা করবেন। যেটা দেখাবো সেটা হলো আজকে খুব সহজ সরলভাবে হান্ডি চিকেন। এটা এটার জন্য হান্ডি চিকেনের জন্য আমি তিনশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। আর কিছু হান্ডি চিকেনের জন্য কিছু একটা স্পেশাল মশলা তৈরি করতে হবে, তার জন্য আমি নিয়ে নিয়েছি পাঁচটা শুকনা লঙ্কা, একটু গোটা ধনে, সা মরিচ, গোলমরিচ, একটা বড় কালো এলাচ, এক তিনটে সবুজ এলাচ, চারটে লবঙ্গ, দুটো টুকরো দারচিনি, একটু মৌরি আর সাদা জিরে আর একটু শাহ জিরে। আমি এখন এই মশলাগুলোকে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নেব। তাওয়া গরম হয়ে গেছে, আমি এর মধ্যে এখন মশলাগুলোকে ড্রাই রোস্ট করে নেব। প্রথমে দিচ্ছি শুকনো লঙ্কা, তারপরে দিচ্ছি গোটা ধনে, তারপরে দিচ্ছি মরিচ, গোলমরিচ, তারপরে দিচ্ছি কালো এলাচ, সবুজ এলাচ, লবঙ্গ, দারচিনির টুকরো, দিচ্ছি রেগুলার জিরে আর শাহ জিরে, আর দিচ্ছি মৌরি। এখন এগুলো আমি ড্রাই রোস্ট করে নেব।
আঁচটাকে মিডিয়ামে রেখে ড্রাই রোস্ট করে নেব। খুব আপনারা দেখতেই পাচ্ছেন খুব ঘরোয়া উপকরণগুলোই নিয়েছি, সবার ঘরে মোটামুটি এই জিনিসগুলো থাকে। আমি খুব খুব সহজ সরলভাবে দেখানোর চেষ্টা করছি, আপনারা এটা এইভাবে করে নিয়ে চেষ্টা করবেন পুজোর মধ্যে করার। আমি মশলাগুলো যে ড্রাই রোস্ট করছি এটা কিন্তু তিনশো গ্রাম চিকেনের জন্য করছি। আপনারা যে কোয়ান্টিটির চিকেন নেবেন সেই অনুযায়ী মশলাগুলো কমিয়ে এবং বাড়িয়েও নেবেন। আমার ড্রাই রোস্ট করা হয়ে গেছে। এখন আমি এই মশলাগুলোকে একটু ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নেব। যতক্ষণ ড্রাই রোস্ট করা মশলাটা ঠান্ডা হয়ে না যাচ্ছে ততক্ষণের মধ্যে আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। চিকেন প্রথমে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে রঙটা ভালো আসবে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি টক দই, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি তিনশো গ্রাম চিকেনের জন্য পঞ্চাশ গ্রাম টক দই দিয়েছি। আপনারা চিকেনের পরিমাণ অনুযায়ী টক দইটা দেবেন। এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে কুচি করে নেওয়া পেঁয়াজ। এখন সমস্ত মশলার সাথে চিকেনটাকে আমি ভালো মতো করে মেখে নেব। আমি চিকেনটাকে ম্যারিনেট করে নিয়েছি। এখন আমি চিকেনটাকে আধ ঘন্টার থেকে পৌনে এক ঘন্টার জন্য ম্যারিনেশনের জন্য রেখে দেব। মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এটা গ্রাইন্ডিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখন গুঁড়ো করে নেব। আমি এখন গ্রেভিটা, হান্ডি চিকেনের গ্রেভিটা তৈরি করার জন্য কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ঝিরি করে কাটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। তিনশো গ্রাম চিকেনের জন্য আমি এখানে বড় বড় দুটো পেঁয়াজকে কুচি করে নিয়েছি, আর একটা পেঁয়াজকে ম্যারিনেশনের সময় ওই চিকেনের মধ্যে দিয়েছি। আপনারা চিকেনের পরিমাণ অনুযায়ী সেই পেঁয়াজটাকে বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন, এক চামচ আদা রসুনের পেস্ট। রসুনের পেস্টটা দিয়ে পেঁয়াজটাকে একসাথে ভালো মতো করে কষে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। ততক্ষণ কষতে থাকবো।
গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে আমি পেঁয়াজ, রসুন, আদাটাকে ভালো মতো কষে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। এখন দিয়ে দিচ্ছি রঙের জন্য হলুদ গুঁড়ো। দিয়ে সমস্ত কিছুর সাথে ভালো মতো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি রাফ করে কাটা টমেটো কুচি। টমেটোটাকে লো লোতে আঁচটাকে মিডিয়ামে রেখে টমেটোটাকে ভালো মতো কষে নিতে হবে। টমেটোটা যতক্ষণ না নরম হয়ে আসছে ততক্ষণ এইভাবে আমি কষতেই থাকবো। টমেটোটা যাতে নরম হয়ে যায় তার জন্য এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। ম্যারিনেশনের সময় লবণ দিয়ে ম্যারিনেট করেছি চিকেনটাকে, সেই জন্য এখন আমি অল্প পরিমাণে লবণটা দিলাম। আমি এখন টমেটোটা ভালো মতো করে কষে নিয়েছি, টমেটোর কাঁচা গন্ধ চলে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি দেড় কাপের মতো জল। আপনারা কিন্তু টমেটোটা দিয়ে নিয়েই জল দেবেন না, তাহলে কিন্তু টমেটোটা কাঁচা গন্ধ চল যাবে না, কাঁচা গন্ধটা থেকে যাবে। ওই জন্য আগে টমেটোটাকে ভালো মতো কষে নিয়ে নরম হয়ে গেলে তারপরে আপনারা পরিমাণ মতো জল দেবেন। আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে দিচ্ছি, যাতে টমেটো আর পেঁয়াজটা ভালো মতো করে নরম হয়ে যায় এবং জলটাও কমে আসে। গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে তিন চার মিনিটের জন্য চলে গেছিলাম। ফিরে এসে ঢাকনাটা খুলে সমস্ত পেঁয়াজ টমেটো ভালো মতো নরম হয়ে গেছে। এখন আমি গ্যাস অফ করে দিচ্ছি। এটাকে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হলে আমি মিক্সিতে এটাকে পেস্ট করে নেব। পেঁয়াজ, আদা, রসুন, টমেটোটা একদম ঠান্ডা হয়ে গেছে। এখন আমি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে এটা ঢেলে দেব, দিয়ে মিহি পেস্ট করে নেব। আপনারা কিন্তু কখনোই গরম অবস্থায় দেবেন না, তাহলে দুর্ঘটনা ঘটতে পারে। সেই জন্য যখন ঠান্ডা হয়ে যাবে তখনই আপনারা এটাকে পেস্ট করে নেবেন। এই যে এরকমভাবে মিহি পেস্ট করে নিতে হবে একদম, তাহলে রান্না রান্নার স্বাদটা ভালো আসবে। আমি দশকর্মা ভাণ্ডার থেকে এই মাটির হাঁড়িটা নিয়ে এসেছি। আপনারা অনলাইনেও পেতে পারেন, তবে দশকর্মা ভাণ্ডার থেকে নিলে পরে একটু কমে পাবেন। আর একদম ডাইরেক্ট আগেই গ্যাস জ্বালিয়ে মটকাটা বসাবেন না, তাহলে ফেটে যাওয়ার ভয় থাকবে। প্রথমে একটু সরষার তেল বা ঘি দিয়ে দেবেন। আমি সরষার তেল ও ঘিতে রান্নাটা করব, আপনারা শুধু ঘিতে করলেও করতে পারেন।
আমি ব্র্যান্ডেড ঘি ইউজ করছি না, আমি লোকাল ঘি ইউজ করছি। লোকাল ঘিটা এখানে এক ভদ্রলোক খুব ভালো বানায়, স্বাদে গন্ধে খুবই সুন্দর, খুবই টেস্ট হয়, সেই জন্য আমি এই লোকাল ঘিটাই দিচ্ছি। আমি তেল আর ঘিটা দিয়ে একটু ভালো মতো করে একটু ঘুরিয়ে নেব, যাতে গ্যাসটা জ্বালালে পরে এটা ফেটে না যায়। কারণ মাটির হাঁড়ি তো একটু পাতলা হয়, সেই জন্য আর সেই জন্য আগেই গ্যাস জ্বালাবেন না। আর যখনই মাটির হাঁড়িতে করবেন, নিয়ে এসে মাটির হাঁড়িটা নিয়ে এসে আপনারা সাত আট ঘন্টা জলে ভিজিয়ে রাখবেন, তাহলে মাটির হাঁড়িটা ফেটে যাওয়ার ভয় কম থাকবে। আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এই পুরো রান্নাটা কিন্তু লো হিটেই করতে হবে, নাহলে কিন্তু মাটির হাঁড়িটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেই জন্য পুরো চিকেন রান্নাটা আমি লো লো ফ্লেমেই করব। তেল আর ঘিটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ঝিরি করে কাটা আদা। আদা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন। এখন এগুলো দিয়ে ভালো মতো করে একটু ঘিয়ের মধ্যে নেড়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা, এতে রঙটা ভালো আসবে। আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা চিকেনগুলো। ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে ভালো মতো করে লো হিটে একটু ভাজা কষে নিতে হবে। গ্যাসের আঁচটাকে লোতে রেখে একটু ঢাকা দিয়ে দেবো চিকেনটাকে সেদ্ধ হওয়ার জন্য। আমি এই মাটির হাঁড়িটার জন্য আমি লিডটা দিয়ে দিয়েছি, কিন্তু আমার কাছে এই মাটির ঢাকনাটা নেই। আপনারা ডায়ামিটার হিসাবে মাটির ঢাকনা পেয়ে পেয়ে গেলে সে ঢাকনাটা দিয়ে করতে পারেন। আমার কাছে সেটা নেই দেখে আমি এই ঢাকনা লিডটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আপনারা আর একটা পদ্ধতিতেও করতে পারেন। এই হাঁড়ির ডায়ামিটার হিসাবে আপনারা অ্যালুমিনিয়াম ফয়েলটাকে দিয়ে আটার গোলা, আটাটাকে একটা ডো বানিয়ে সেটাকে দিয়ে অ্যালুমিনিয়াম ফয়েলটাকে আটকে দিতে পারেন। সেখানে একটা সমস্যা থাকে যে আবার আটা মাখতে হবে, আবার লাগাতে হবে। সেই জন্য আপনারা মাটির ঢাকনা দিয়েও দিতে পারেন, এরকম যদি ননস্টিকের লিড থাকে সেটা দিয়েও আপনারা ঢাকনাটা দিতে পারেন। পাঁচ মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে দিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে নিয়েছি, চিকেন থেকে জল ছেড়ে গেছে। এখন আমি যে ড্রাই রোস্ট করে নিয়েছিলাম মশলাগুলো, সেটার পাউডারটা করে নিয়েছি। পাউডারটা আমি দেড় চামচ দিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি একটু ফ্রেশ ধনেপাতা কুচি। সমস্ত মশলার সাথে ভালো মতো করে কষে নিচ্ছি। ড্রাই রোস্ট করা মশলাগুলো নিয়ে সাথে সমস্ত চিকেনটাকে মিক্স করে নেব ভালো মতো করে। এখন দিয়ে দিচ্ছি একটু কাসুরি মেথি মেথি আপনারা ড্রাই রোস্ট করেও দিতে পারেন, আমি একদম ফ্রেশটাই দিয়ে দিচ্ছি। এখন ভালো কাসুরি মেথি দিয়ে ধনে পাতা কুচি দিয়ে ভালো মতো করে চিকেনটাকে নেড়ে দিয়েছি। এখন আমি আঁচটাকে লোতে রেখে দিয়ে ঢাকনা দিয়ে দেব। তাহলে চিকেন থেকে যে জল, আমি আলাদা করে জল দেবো না, চিকেন থেকে যে জল বেরোবে সেটা দিয়েই চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। ততক্ষণের জন্য আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। তিন চার মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিয়েছিলাম, ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন আমি দিয়ে দেব যে পেঁয়াজ টমেটোর যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা এখন দিয়ে দেবো পুরোটাই। আপনারা বুঝতে পারছেন আমার গলার স্বরটা একটু ভারী ভারী মনে হচ্ছে, আমার সর্দি জ্বর হয়েছে, এই জন্য গলা কথা বলতে একটু অসুবিধা হচ্ছে। তবুও আপনাদের জন্য আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করার জন্য আমি এই রান্নাটা করছি। তার সাথে ভালো মতো করে নাড়িয়ে নেব। আর একটু মিক্সি গ্রাইন্ডারতে মশলাটা ধোয়া জল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। মিক্সি গ্রাইন্ডারে ধোয়া একটু জল দিয়ে দিচ্ছি। এখন আমি আঁচটাকে লোতে রেখে দিয়ে আবার ঢাকনা দিয়ে দেব। ভালো মতো করে চিকেনের সাথে মশলাগুলো কষে নিয়েছি। এখন আমি ঢাকনাটা দিয়ে পাঁচ দশ মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে চলে যাব। ততক্ষণের জন্য চিকেনটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে। আমি দশ মিনিট পরে এসে ঢাকনাটা খুলে দিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব অল্প করে লবণ, কারণ লবণ লবণ দিয়ে তো চিকেনটাকে ম্যারিনেট করেছিলাম, পরেও লবণ দিয়ে পেঁয়াজ টমেটোটাকে কষে নিয়েছিলাম। এখন এর জন্য অল্প পরিমাণে লবণ দেব। লবণ দিয়ে ভালো মতো করে মিশিয়ে নেব।
এখন আবার আমি এটা আরও সময় লাগবে দশ থেকে পনেরো মিনিটের জন্য আমি ঢাকনাটা দিয়ে লো লো হিটে রেখে দেব। বারো তেরো মিনিটের জন্য চলে গেছিলাম ঢাকনাটাকে দিয়ে, আঁচটাকে লোতে দিয়ে। এখন ঢাকনা খুলে দেখি চিকেনটা সিদ্ধ হয়েছে কিনা। চিকেনটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, একদম সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। এটা আমার রান্নাটা একদম কমপ্লিট। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনেপাতা কুচি। আপনারাও এইভাবে করে খাবেন, পুজোর মধ্যে খাবেন বা পুজোর পরেও খেতে পারেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর আবার পরের ভিডিওতে একটা নতুন রান্নার সাথে আপনাদের দেখা হবে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।